লোকসভা নির্বাচনের পরে ভেঙে গেল বিরোধীদের গঠন করা পঞ্চায়েত। মথুরাপুর 1 নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের 15টি আসন, তার মধ্যে গত পঞ্চায়েত নির্বাচনে ছটি আসন পায় তৃণমূল কংগ্রেস এবং নটি আসন পায় বিরোধী। সেই নটি আসন নিয়ে বিরোধীরা পঞ্চায়েত নির্বাচনের পর জয়লাভ করে এবং বোর্ড গঠন করে বিজেপি। গত পঞ্চায়েত নির্বাচন থেকে খবরের শিরোনামে কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত। তারপর 2024 লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস থেকে জয়লাভ করে বাপি হালদার। পরে তিনি সাংসদ হন মথুরাপুর লোকসভা কেন্দ্রের। পরে বিরোধীদের নটি আসনের মধ্যে সিপিএম থেকে দুজন, নির্দল থেকে দুজন, বিজেপি থেকে পাঁচজন সদস্য সদস্যা শুক্রবার সাংসদ বাপি হালদারের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তার ফলে বিরোধীদের আসন জিরো হয়। 15টি আসন নিয়ে কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত নতুন করে গঠন করে তৃণমূল কংগ্রেস। প্রধান হলেন প্রশান্ত হালদার ও উপপ্রধান হলেন সুশান্ত মণ্ডল।
আপনাদের কি মনে হয় আজকে তারা মিছিল করে তাদের সভ্য সমর্থক যারা আছে তাদের সকলকে নিয়ে এসে তারা আজকের সমবেতভাবে একেবারে উৎসবের মেজাজে তারা আজকে জয়েন করলেন? এটা কিন্তু এত সহজে দেখা যায় না। আপনারা সবাই সেটা লক্ষ্য করেছেন এবং তারা একসঙ্গে এসে আজকে সবাই তৃণমূলের পতাকা তলে এলেন। শুধু তাই না, স্বতঃস্ফূর্তভাবে রেজিগনেশন দিয়ে নতুন করে প্রধান নির্বাচন করে তারা উন্নয়নের পক্ষে তারা সামিল হলেন এবং আপনাদের সামনে তারা বলছেন পরিষ্কারভাবে। দেখুন, তৃণমূল কংগ্রেসকে ভয় দেখানোর দরকার হয় না। আজকের বিজেপি অনেক বড় বড় কথা বলেছিল, অনেক কথা বলেছিল, কিন্তু লোকসভা নির্বাচনে মানুষ প্রমাণ করেছে যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। মথুরাপুরের মানুষ তারা প্রমাণ করেছে, সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ প্রমাণ করেছে। আর যারা কথা বলছে তারা মিথ্যা নিয়ে থাকবে, অপপ্রচার নিয়ে থাকবে, তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকবে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং অন্যদের পার্থক্য।
না, উন্নয়নের স্বার্থে সিপিএম থেকে টিএমসি এসেছি, উন্নয়নের স্বার্থে মানুষের পাশে দাঁড়াতে হবে, উন্নয়ন করতে হবে। বাপি হালদারের নেতৃত্বে, সংসদে নেতৃত্বে আমরা সব টিএমসি যোগদান করেছি উন্নয়নের স্বার্থে এসেছি।
আপনার নাম?
শফিকুল ঘরামি।
দাদা, স্বইচ্ছায় যোগদান?
আমরা স্বইচ্ছায় সবাই, স্বইচ্ছায়।
জয় বাংলা। আচ্ছা হোক, কি হয়েছে? ভালোবেসে তো, ভালোবেসে তো না, ভালোবেসে তো।
জানাই, আজকে খুব আনন্দের কথা, কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে উন্নয়ন হবে, উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়েছে। তো আমি একটা কথা বলবো দলের তরফ থেকে, উন্নয়ন হবে, পঞ্চায়েত ভালো কাজ হবে এবং আমরা পঞ্চায়েত সমিতি থেকে বাপি ভাই আমাদের সংসদ, ওনার নির্দেশ মেনে এবং পঞ্চায়েত সমিতির সমস্ত দিক থেকে আমি সহযোগিতা করব এই পঞ্চায়েতকে। তো যাই হোক, এই পঞ্চায়েতের যারা সদস্য সদস্য আছে তাদেরকে একটা কথা বলবো, গ্রামের উন্নয়ন পৌঁছে দিতে হবে এবং গ্রামের যে যারা ওই আসবে সার্টিফিকেট।